Good morning everyone, welcome to Aditi's World. তো বেরিয়ে পড়েছি মিশিকে স্কুলের গাড়িতে তুলবো বলে। এখন বসেই আছি, একটু রোদে বসলাম। আজকেও বেশ সুন্দর রোদ এসেছে। ওই সাইডটাতে অন্যদিন বসি, তো আজকে ওইদিকে ভালো করে এখনও রোদ আসেনি বলে এই সাইডে এসে বসলাম। দেখি গাড়িটা এলে তারপর ওকে বসিয়ে দিয়ে তারপরে আবার বেরিয়ে যাব। আজকে সকালটা ভীষণ তাড়াহুড়ো করে শুরু হয়েছে, কারণ আজকে মিশি সকাল থেকে কান্নাকাটি শুরু করেছে, স্কুল যাবে না। তো ওকে কোনো রকমে জোর জবরদস্তি দিয়ে এলাম স্কুল, কারণ স্কুলও না গেলে পরে আজকে ওদের জার্মিনেশন কর শেখাবে, এগুলো সমস্ত অনেক কাজ ক্লাস আছে আর কি, তো সেগুলো না করলে মিস হয়ে যাবে, সবাই শিখবেও শিখবে না, সেটাও তো খারাপ লাগে। ওকে দিয়ে আসলে আমরা কিছুটা দুই তিন ঘন্টা খালি থাকি, তখন কাজটা এগিয়ে নিতে পারি। তো আমি আর শ্রমিক দুজনেই আজকে দিতে গেছিলাম। ওকে দিয়ে এসে এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আসার পথে একটু চিকেন এনেছি, এটা এখানে বসিয়েছি। আর এখানে আমি একটু তেল গরম করতে দিয়েছি, একটু পেঁয়াজ ভাজবো, ভেজে একটা চচ্চড়ি বানাবো। এখানে এই যে এতগুলো সবজি কেটেছি দেখতে পাচ্ছেন, এগুলো প্রেসারে দিয়ে একটু হুইসেল দিয়ে তারপর চাপাবো। মাংসটার জন্য আলু ভেজে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে কাজ সারছি, কারণ এবেলার মধ্যে সমস্ত কাজ করে নিয়ে আমাকে আবার মাকে আনতে যেতে হবে। আজকে মাকে হয়তো hospital থেকে ডিসচার্জ করে দেবে। তো গুছিয়ে বাগিয়ে নিয়ে দুপুরের কোনো রকমে আমরা দুটো খেয়ে বেরিয়ে যাব, বাবা দাদা ওখানেই আছে। আর আনার পরে আমি আর রাতে রান্না করবার সুযোগ পাবো না, ভাবছি দুপুরের রান্নাটাও করে রেখে দিয়ে যাব। তো চলুন আস্তে আস্তে কাজটা এগোই। তো এখানে মোটামুটি রান্নাগুলো চাপিয়ে দিয়েছি, আর এখানে সবজিটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর চলুন আমি কি করছি দেখাই। এখানে এত কাছাকাছি হয়েছে, এই দেখুন। আজকে এগুলো এক এক করে মিলবো। আজকের আকাশটাও বেশ সুন্দর আছে, বেশ ঝলমলে রোদ হয়ে আছে। মিশিকে দিতে গিয়ে তখনই দেখলাম এত রোদের তাপ। প্রথমে ভাবছিলাম হ্যাঁ ঠান্ডা লাগবে, মিশিকে বলছিলাম জ্যাকেট পরে যেতে, কিন্তু দেখলাম না, বেশ রোদের তাপ আছে। তো চলুন আস্তে আস্তে কাজগুলো এগোই, ভীষণ তাড়া আছে। এখানে আমার চিকেন রান্না করা হয়ে গেছে এই যে, আর এখানে ভাতও হয়ে গেছে, তরকারিটাও বানিয়ে নিয়েছি। আজকের রান্না মোটামুটি কমপ্লিট। তো আমরা বেরিয়ে পড়েছি, এই এখন যাব hospital. আজকে মাকে হয়তো ডিসচার্জ করে দেবে, নিয়ে চলে আসবো। বেশ রোদটা সুন্দর উঠেছে দেখুন। এবার তো আস্তে আস্তে গ্রীষ্মের দিন চলে আসছে। চলুন বেরিয়ে পড়ি, চলুন।
তো আমরা এখানে hospital এ পৌঁছে গেছি, এখন যাচ্ছি। আর এখানে মাকে ডিসচার্জ করে দেওয়া হয়েছে, আমরা আস্তে আস্তে ফিরে যাচ্ছি। তো এবার আস্তে আস্তে আমরা বাড়ির পথে রওনা দিই। চলুন, আর আবার তাহলে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থভাবে মাকে বাড়ি নিয়ে যাই। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বাই।